বিসমিল্লাহির রহমানির রহিম। এগুলো হচ্ছে রেডিমেড টু পিস স্টাইলের ড্রেসগুলো আমি দেখাই দিচ্ছি। এগুলো কিন্তু ধামাকা অফারে থাকবে, প্রত্যেকটা ড্রেসই রেডিমেড টু পিস থাকবে, রেডিমেড টু পিস স্টাইলের ড্রেস থাকবে। এগুলো হচ্ছে স্টাইলের টু পিস থাকবে। এই যে দেখেন ফুল কটনের থাকবে ড্রেসটা। এটার গলার দিকটা দেখাই, এই যে সুন্দর করে দেখেন ডিজাইন করে করা আছে, গলাটা খুবই সুন্দর করে করা আছে। আর হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক সিকোয়েন্সের কাজ করা, বোরিং করা আছে ড্রেসটাতে। এটা হচ্ছে ড্রেসটা দেখেন, এটার সাইজটা হচ্ছে এল সাইজ থাকবে। আর এই যে ডিজাইন করা আছে, এই যে নিচের দিকটা সুন্দর করে ডিজাইন করা আছে আর কি, বোরিং করা থাকবে সিকোয়েন্সের কাজের সাথে। এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে ড্রেসের হাতাটা, আর এটা হচ্ছে সালোয়ারটা। সালোয়ারটা সুন্দর করে ডিজাইন করা আছে, পায়ের কাছে ডিজাইন করা আছে, প্লাজো বানানো আছে, রেডিমেড টু পিস থাকবে, রেডিমেড টু পিস। এই যে দেখেন এটা হচ্ছে অনেক সুন্দর একটা কালার, মেরুন কালারের ভিতর হবে। এটা ডাবল এক্সেল থাকবে, বডিটা ডাবল এক্সেল। এখানে যা দেখাচ্ছি সাইজগুলো এরকমেরই থাকবে, যাদের লাগবে হচ্ছে পেজে অর্ডার করে ফেলবেন। এই ড্রেসটা অনেক বেশি সুন্দর, গর্জিয়াস একটা ড্রেস, সিকোয়েন্সের কাজ, বোরিং করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা, আর গলাতেও সুন্দর করে ডিজাইন করা আছে। এটা হচ্ছে হাতাতে সুন্দর করে কাট ওয়ার্ক করা আছে। এটা ডাবল এক্সেল থাকবে, আর লং হচ্ছে আপনার পঁয়ত্রিশ ছত্রিশ থাকবে, পঁয়ত্রিশ ছত্রিশ। নিচের দিকে পার, এই যে দেখেন এটা হচ্ছে সালোয়ার, নিচের দিকে সুন্দর করে ডিজাইন করা আছে, সুন্দর করে ডিজাইন করে করা আছে। আর এই ড্রেসটা থাকতেছে বাটিকের প্রিন্টের উপর, কিন্তু কাপড়টা থাকবে কটনের, বাটিকের প্রিন্টের উপর কাপড়টা থাকতেছে কটনের, এক্সেল থাকবে, লেস দিয়ে সুন্দর করে করা আছে, এক্সেল। এটা থাকতেছে এক্সেল। এটা হচ্ছে হাতাটা দেখেন, হাতাটা ফুল কটনের ভিতরে। এগুলো কিন্তু হচ্ছে স্টাইলের ড্রেস। এটা হচ্ছে সালোয়ারটা। এগুলোর প্রাইস ছিল, রেগুলার প্রাইস ছিল পনেরোশো টাকা করে, অফার প্রাইজে পাবেন অনলি বারোশো টাকায়। দেখেন অফার প্রাইস অনলি বারোশো টাকা, রেডিমেড টু পিস। এটাও সেম প্রিন্টটা থাকতেছে হচ্ছে বাটিকের প্রিন্ট, কিন্তু কাপড়টা কটন হবে। এই যে সুন্দর করে ডিজাইন করে করা আছে। আর এটা হচ্ছে, এইটা হচ্ছে এল সাইজ থাকবে, সাইজটা হচ্ছে এল সাইজ। এটা হাতাটা, গলাটা সুন্দর করে ডিজাইন করা আছে। আর সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে হলে একশো পঞ্চাশ টাকা। এই যে সালোয়ারটা সুন্দর করে ডিজাইন করা আছে পায়ের কাছে, যার লাগবে অর্ডার করে।